Hello viewers, welcome to my YouTube channel. চলে আসলাম আমরা মার্কেট এবং এসে দেখলাম টেকনোতে কিন্তু ব্যানার লাগানো কেপ tecno Camon forty forty pro এবং সাথে কিন্তু উপচে পড়া ভিড় টেকনো শোরুমে। দেখলাম টেকনোর ভাইয়া কী যেন দেখাচ্ছে। তো আমরাও খুবই আগ্রহ নিয়ে চলে গেলাম টেকনোর শোরুম এবং দেখলাম তাদের নতুন ফোন আসতেছে এবং প্রি বুকিং চলতেছে, কিস্তিও নেওয়া যাচ্ছে টেকনো ক্যামন ফোরটি। এবং এটাতে কিন্তু আমরা অফিসিয়ালি আজকে ডিটেলস জানার জন্য মার্কেটে চলে আসছি এবং দেখলাম উপচে পড়া ভিড় দেখে আমরাও শোরুমে আসলাম এবং দেখলাম টেকনো ক্যামন ফোরটি এবং ফোরটি প্রো প্রি বুকিং চলতেছে। প্রি বুকিং করলে পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ, ব্যাকপ্যাক অথবা ইয়ারবাডস। তো আসুন আমরা ডিটেলস ভিডিও আগে দেখে নিই। তো একটা মজার বিষয় দেখলাম, সাইডে দেখলাম হচ্ছে আপনার এখানে কিছু ফিচার্স দেওয়া আছে। এই ফিচার্স সাইডে এই বিষয়টা হচ্ছে ফ্ল্যাশ লাইট দেওয়া কিছু ঘুরতেছে। তো দেখার পরে ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে ভাই এক্স্যাক্টলি এটাতে কী আছে? তো ভাইয়া আমাকে জিনিসটা বললো, খুবই ভালো লাগছে। যেমন অনেক সময় দেখা যায় আমরা নড়াচড়া করা অবস্থায় ছবি তুলি কিন্তু সেটা ক্লিয়ার বোঝা যায় না, ঘোলাটে হয়ে যায়। তো এইখানে ঘোরা অবস্থায় ওই ফোন দিয়ে আপনি ছবি তুলতে পারবেন এবং দেখবেন ছবিটা একদম স্টেবল, মানে স্থির একটা অবস্থা, পারফেক্ট লুক। তো আসলে আগ্রহ নিয়ে আমরা দেখি এটার ডিটেলস কী আছে। প্রথমে যে ফোনটা দেখছি সেটা হচ্ছে Tecno Camon forty, Camon সিরিজের মধ্যে নতুন মডেল এটা। এবং এটাতে পাচ্ছেন সনির পঞ্চাশ মেগাপিক্সেল এলওয়াইটি সিক্স হান্ড্রেডের সেন্সর। মেইন বিষয় দেখি আগে বিল্ড কোয়ালিটি। ভাই হাতে নেওয়ার পরে ফোনটা যে একটা প্রিমিয়াম কোয়ালিটি ফিল হয় না ভাই, হাতে না ধরলে আপনি কখনোই বুঝতে পারবেন না। এবং এটা dual stereo sound set up, একদম ইউনিক একটা ডিজাইন করেছে Tecno, for the first time বাংলাদেশে এরকম একটা ডিজাইন এনেছে। এবং এটা ক্যামেরা ফোন সব কিছুই কিন্তু ব্লাস্ট করতে যাচ্ছে এবং খুবই ন্যারো শেডের একটা বডি। এটার আপনার ডিটেলসের মধ্যে বলতে গেলে এটার ক্যামেরার মধ্যে আছে পঞ্চাশ মেগাপিক্সেলের সেন্সর এবং সেটা কিন্তু ফ্রন্টে পাচ্ছেন আপনি বত্রিশ মেগাপিক্সেল সনির ক্যামেরা এবং ব্যাকে পঞ্চাশ মেগাপিক্সেল এলওয়াইটি সাতশো সি আলট্রা নাইট ক্যামেরা, মিডিয়াটেকের হেলিও জি হান্ড্রেডের আলটিমেট চিপসেট, ওয়ান টোয়েন্টি হার্জের আলট্রা অ্যামোলেড ডিসপ্লে এবং আইপি সিক্সটি সিক্সের একটা রেটিং দেওয়া আছে। এবং ফোনটা কিন্তু ফ্ল্যাট ডিসপ্লে। এটার প্রাইস আশা করা যাচ্ছে এবং প্রাইস লঞ্চিং হয়েছেও তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে আপনারা এই ফোনটা পেয়ে যাচ্ছেন। এইটার কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে কার্ভ ডিসপ্লে। এটা curve panel, same category design এবং কালার কিন্তু আরও কয়েকটা অবশ্যই থাকবে, তিনটা কালার টোটাল করেছে। এটা হচ্ছে হোয়াইট শেড টাইপের, এখানেও কিন্তু আপনার সেম ক্যামেরা বাম সব কিছু সেম পাচ্ছেন। তবে এইখানে একটু পার্থক্য হচ্ছে এই ফোনটার মধ্যে সব কিছু আগের মতো থাকলেও এটা কার্ভ প্যানেল পাচ্ছেন। এটা হচ্ছে ক্যামন ফোরটি প্রো এবং এটাতেও কিন্তু সেম সনির ক্যামেরা দিচ্ছে, মিডিয়াটেকের হেলিও জি হান্ড্রেড। এবং এটার একটা মজার বিষয় হচ্ছে এটা ওয়াটারপ্রুফ, আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি নাইনের একটা ওয়াটারপ্রুফ রেটিং দেওয়া আছে। পানির নিচে যাওয়া আপনি ছবি ভিডিও তো করতে পারবেন ভাই। এছাড়া এই ফোনটার মধ্যে থ্রি ডি কার্ভ প্যানেল দেওয়া আছে, যার প্রাইস হচ্ছে মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। কে টেকনো ক্যামন ফোরটি প্রো এই মডেলটার মধ্যে আরও কয়েকটা কালার পেয়ে যাচ্ছেন। ক্যাশের পাশাপাশি আপনারা এই ফোনগুলো কিন্তু কিস্তির মাধ্যমে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়ে এই প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন, তার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তাছাড়া সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির সুযোগ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা দোকানে এসে নিয়ে যেতে পারবেন। ডিসক্রিপশন বক্সে দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে।